আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. Hi viewers, আশা করি সকলে সুস্থ আছেন এবং আনন্দে আছেন। যারা ভিসা পাচ্ছেন তারা তো মহা আনন্দে আছেন। যাই হোক, আজকের ভিডিওর মূল টপিকস থাকবে ভিসা কীভাবে চেক করবেন এই বিষয়টা জানার জন্য। অনেকে আমাকে ফোন দিয়েছেন, মেল করেছেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছেন যে ভিসাটা কীভাবে চেক করব। আসলে এই বিষয়ে আমি একটা ভিডিও এর আগে অনেক আগে দিয়েছিলাম। তখন সার্বিয়ার 2023 সালে লোক যাচ্ছিল, তখন ভিসাটা চেক করার সিস্টেম দিয়েছিলাম যে ভিসাটা রিয়েল নাকি ফেক। তো সুতরাং এই বিষয় নিয়ে আজকে ভিডিওতে থাকবে ডিটেলস। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করুন নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য, লাইক দিন, শেয়ার করুন। যাই হোক, আজকের ভিডিও যে মূল টপিকস, যে কথাটা বলতেছিলাম যে ভিসাটা কিভাবে চেক করবেন। আসলে যারা আগের ভিসা পাচ্ছেন, আগের ভিসা বলতে আমি বোঝাতে চাচ্ছি যে যাদের ওয়ার্ক পারমিট আগে বের হয়ে গিয়েছে তারা যে ভিসাগুলো পাচ্ছেন সবগুলো স্টিকার ভিসা। ই ভিসার ঘোষণা হয়েছিল অনেক পরে। ই ভিসা ঘোষণার পরে যে প্রক্রিয়াগুলো চালু করতেছিল এম্বাসি, সে তাদের ভার্সন আপগ্রেড করতেছিল, সেই প্রক্রিয়াগুলো এখনও শেষ হয়নি। সেই কারণে ই ভিসার এখনও ডিক্লেয়ার আসে নাই। অর্থাৎ সার্বিয়ার এম্বাসিতে ওয়েবসাইটে যে একটা ডিক্লেয়ার আসবে বা পাবলিকলি যে একটা বিজ্ঞপ্তি দিবে যে ই ভিসা ছাড়া হবে, ই ভিসাটা তো কবে থেকে ছাড়া হবে সেটা এখনও কেউ কিছু বলতে পারে না। কেউ বলছে যে এই মাসের শেষের দিকে হতে পারে বা সামনের মাসের মাঝামাঝি বা শেষের দিকে হবে। আসলে যতক্ষণ না এম্বাসি থেকে কোনো খবর আসতেছে, এই খবরটার কোনো ভিত্তি নাই। সুতরাং ই ভিসা নিয়ে আমরা এখনই মাতামাতি করতেছি না। যেটা আসতেছে স্টিকার ভিসা, সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। আসলে স্টিকার ভিসা হোক আর ই ভিসা হোক, যে কোনো ভিসা হলেই হলো। অর্থাৎ আমার কথা হলো যে ভিসা আমরা পাবো, সে যেটা আমরা বৈধভাবে সার্বিয়াতে ঢুকতে পারবো, সে তারা স্টিকার ভিসা দিক আর ই ভিসা দিক, এটা নিয়ে আমাদের কোনো হেডেক না। যাই হোক, ই ভিসা দিলে সুবিধা বেশি, অনলাইনে দ্রুত চেক করা সহজ হয়, অনলাইনে এটা চেক করতে যায়। কিন্তু স্টিকার ভিসাতে একটু প্রবলেম হচ্ছে, আপনি অনলাইনে এটা চেক করে ওইভাবে পাবেন না। অর্থাৎ আপনার এজেন্ট যাদের কাছে দিয়েছেন, এজেন্সির কাজ করতেছে, তাদের কাছে এটা সরাসরি আসবে, আপনি তাদের মাধ্যমে পাবেন। এবং আপনি যদি এটা ফেক কিনা সেটা যাচাই বাছাই করার জন্য একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। এবং এর আগের ভিডিওতে আমি এটা ডিটেলস জানিয়ে দিয়েছিলাম, অনলাইন স্ক্রিনে কীভাবে করতে হবে না করতে হবে, অ্যাপ্লিকেশন কীভাবে করতে হবে ডিটেলস জানিয়ে দিয়েছিলাম। সুতরাং আমি এখন আর আমার ভিডিওটা লম্বা করব না, জাস্ট খালি আমার পূর্বের ভিডিও ডিসক্রিপশনে আমি এটা লিঙ্কটা দিয়ে দিব। আর প্রসেসটা আমি এখন মুখে বলে দিচ্ছি যে আপনারা যখন আপনি ভিসাটা পেয়েছেন, আপনার এজেন্সি আপনাকে দিচ্ছে যে ভিসাটা পেয়েছি, ভিসাটা যাচাই বাছাই করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইলে বা কম্পিউটারে বা ল্যাপটপে আপনি চলে যাবেন গুগল ক্রোমে, যেয়ে আপনি সার্চ দিবেন এই Serbia embassy of New Delhi, এই ওয়েবসাইটে ঢুকবেন। ওয়েবসাইটে ঢুকলে একটা ওয়েবসাইট পেজ বেরোবে, সেখানে ওই সার্বিয়া দিল্লি এম্বাসির হট মেল দেওয়া আছে, মেল দেওয়া আছে দুইটা, একটা ভিসা কোয়ারি মেল আর একটা জেনারেল মেল। জেনারেল মেলে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারেন যে এই আমার এইটা হচ্ছে না কেন, ওইটা হচ্ছে না কেন, বা আপনাদের কবে খোলা, কবে সাবমিট করবে ইত্যাদি। আর ভিসা কোয়ারি মেল অর্থাৎ ভিসা সম্পর্কে যা ডিটেলস জানার জন্য একটা মেল আছে, ওই মেলে আপনি একটা অ্যাপ্লিকেশন করবেন, আপনার সম্পর্কে লিখবেন, আপনার পাসপোর্টের নাম্বার দিয়ে, আপনার নাম দিয়ে, আপনি কোন ব্যক্তি সেই লিখে আপনি একটা লিখে দিলেন যে স্যার আমি অমুক ব্যক্তি, আমার পাসপোর্ট নাম্বার এত, আমার এই নাম্বারে এই ভিসাটা হয়েছে, ভিসাটা রিয়েল আর ফেক, জাস্ট এই কথাটা ইংলিশে লিখে দেবেন। এবং আমার পূর্বের ভিডিওতে আপনি কিভাবে লিখবেন সেই লেখাটা ডিটেলস দেওয়া আছে, ভিডিওটি প্লিজ একটু দয়া করে দেখে নেবেন, তাহলে আপনার জন্য লেখাটা সুবিধা হবে। আর এই কথাটা লিখে আপনি ওই মেলে যখন ছেড়ে দিবেন তখন তারা তাদের মেল পাবে এবং সেই মেল অনুযায়ী আপনি অপেক্ষা করতে হবে 2 থেকে 3 দিন বা 2 সপ্তাহ লাগতে পারে। যদি আপনার ভিসাটা ওকে হয়ে যায় তারা আপনাকে মেল রিপ্লাই দিবে যে হ্যাঁ ভিসা ওকে আছে বা এটা ফেক না, বা ফেক হলে লিখে দিবে ফেক। সাধারণত অনেক সময় করে কি যে ফেক না, সেক্ষেত্রে আর লিখেই না, কারণ এটা তো জেনুইন, আপনারা লিখে মেসেজ তারা রিপ্লাই দেওয়ার প্রয়োজন বোধ করে না। অনেক ক্ষেত্রে ফেক হলে তখন ডেফিনেটলি লিখে দেয় যে এটা ফেক। সুতরাং এই বিষয়টি আপনার আমার পূর্বের ভিডিওতে সুন্দরভাবে ডিটেলস দেওয়া আছে। আপনারা অনেকে প্রশ্ন করেছেন বলে আমি এই উত্তরটা আজকে ভিডিওর মাধ্যমে দিচ্ছি, কারণ একই ভিডিও বারবার করার প্রয়োজন হয় না। প্লিজ ভিডিওটি দেখে নেবেন, আর সেখানে ডিটেলস দেওয়া আছে কিভাবে লিখবেন। সুতরাং এই এক পদ্ধতি ছাড়া স্টিকার ভিসা চেক করার আর কোনো ওয়ে নাই। অর্থাৎ আপনার এজেন্সি যার কাছে কাজ করে দিয়েছেন তাকে ট্রাস্ট করতে হবে, তার বিশ্বাসের উপর নির্ভর করে করতে হবে, অথবা আপনি ইমেল করে আপনি এম্বাসিতে সরাসরি যোগাযোগ করে এইভাবে করতে পারবেন। এম্বাসির ফোন নাম্বার থাকে সেখানে 2-3টা আপনি ওয়েবসাইটে পাবেন। আপনি যদি ভালো ইংলিশ জানেন তাদের সাথে কথা বলে বলে নিতে পারেন, অথবা এই অনেক সময় ফোন রিসিভ নাও করতে পারে, কারণ এম্বাসির বিষয়ে নানান ফোন আসে, বিভিন্ন রকম উটকো ফোন তারা রিসিভ নাও করতে পারে, কারণ এরকম যদি রিসিভ করা সম্ভব হতো তাহলে লাখ লাখ ফোন তাদের পক্ষে সম্ভব করা, অ্যাটেন্ড করা সম্ভব হতো না। যাই হোক, যে মেন বিষয়গুলো আপনাদের বলে তুলে ধরলাম যে আপনারা ইমেলই একমাত্র ওয়ে, এই ইমেলের মাধ্যমে আপনি ভিসাটা জানতে পারবেন। আরেকটা পদ্ধতি আছে, টাকা যদি আপনি খরচ করেন বিভিন্ন দেশে, প্রত্যেকটা দেশে ভিএসএফ একটা সেন্টার আছে, ভিএসএফ নামে, সে ভিএসএফ এর সেন্টারে গেলে তারা হেল্প করবে, আপনাকে ভিসাটা চেক করে দিবে তাদের ওয়েতে। কারণ ভিএসএফটা একটা ওয়ার্ল্ড ওয়াইড প্রক্রিয়া কার্যক্রম চালায় তারা, তারা শুধু ভিসা প্রক্রিয়া করার জন্য, চেক করার জন্য, ভিসা দেয় করে দেওয়ার জন্য, সব বিষয়ের জন্য ভিএসএফ আছে, কিন্তু তারা হিউজ একটা অ্যামাউন্ট নেয়, একটা অ্যামাউন্ট আপনার থেকে একটা চার্জ তারা নিবে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও আপনার ভিসা চেকের বিষয়। সুতরাং সব মিলে যেটা বলবো যে আপনি যদি আমার কথাতে বুঝতে না পারেন, আমার পূর্বের ভিডিও দেখে নিলে সেখানে স্টেপ বাই স্টেপ কীভাবে করবেন, আপনি ইমেলটা কীভাবে করবেন, কীভাবে লিখবেন, ডিটেলস সেখানে দেওয়া আছে এই বিষয়ের উপরে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং যত ভিসা বাংলাদেশে বের হবে তাই সবাই আমরা আনন্দিত হব। এবং আশা করছি আপনারা যারা নতুন নতুন চিন্তা ভাবনা করছেন, সরি নতুন যারা চিন্তা ভাবনা করছেন যে সার্বিয়াতে ঢুকবেন, নর্থ মেসিডোনিয়া, অর্থাৎ ইউরোপের যে কোনো দেশে ঢোকার জন্য চেষ্টা করবেন। ভালো এজেন্সি দেখে আপনারা সাবমিট করেন। এখন ভালো একটা সময়, ভালো একটা সুযোগ যাচ্ছে। এই সময় সবসময় থাকতেও পারে, নাও পারে, সেটা নির্ভর করবে দেশের বিশ্বের প্রক্রিয়া কার্যক্রমের উপরে, দেশের বিভিন্ন কার্যক্রমের উপরে এটা নির্ভর করে, রাজনৈতিক কূটনৈতিক বিভিন্ন বিষয়ের উপরে বিদেশ যাওয়ার অনেক বিষয়টা নির্ভর করে। সুতরাং এখন যে সুযোগটা, সেই সুযোগটা হাতছাড়া করা উচিত হবে না। যারা যেতে চাচ্ছেন ইউরোপের বিভিন্ন দেশগুলোতে, তারা সুযোগ নিতে পারেন। এবং আমি বেশ কিছু কাজ করতেছি, আপনারা ইচ্ছা করলে আমার কাছে আসতে পারেন। এবং আমি চাই যে বাংলাদেশের প্রত্যেকটা ব্যক্তি ইউরোপমুখী হোক, ইউরোপে যাক, ইউরোপের বৈদেশিক মুদ্রা অর্জন করুক। যাই হোক, এই কথা বলে আমি শেষ করতেছি। আর আরও একটা বিষয়, যাদের ইউরোপে যাওয়ার সামর্থ্য নাই, বিষয়টা অন্যভাবে নেবেন না, কারণ ইউরোপে যাওয়ার একটা হিউজ অ্যামাউন্ট লাগে। তারা সৌদিতে বেশ কিছু কাজ চলতেছে, মালয়েশিয়ায় কাজ চলতেছিল, মালয়েশিয়া একটু মনে হয় বন্ধ এখন আপাতত আছে, কলিংটা এখন একটু এলোমেলো অবস্থায় আছে, কিন্তু সৌদিতে হিউজ কাজ চলতেছে, সৌদিতেও যেতে পারেন। আমি বেশ কিছু কাজ করতেছি, আমার মোবাইল নাম্বার এবং অফিস অ্যাড্রেসটা আমার ডিসক্রিপশন দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন কাইন্ডলি। ধন্যবাদ সবাইকে।